So hello everyone, চলে এসেছি আজকে আবারও আরেকটি নতুন ব্লগ এবং নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা যেতে চলেছি প্রায় 400 বছরের সেই মহেঞ্জোদারোর সভ্যতা, যেটা আমাদের বেড়াচাপা রাজা চন্দ্রকেতুর গড় নামে পরিচিত। তো তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো তার আগে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ আমি এখন বাড়িতে আছি আর পুরো রেডি হয়ে আছি, ঠিক আছে। আমার সঙ্গে আমার একটি ছোট ভাই এবং একজনা গাড়ি নিয়ে আসবে, তো তার সঙ্গে যাব। তো চলো প্রথমে রাস্তার কিছু কালেকশন দেখাবো, তারপরে সেই 400 বছরের পুরনো রাজা চন্দ্রকেতুর গড় পুরোটা আমার ভিডিও মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো ফাইনালি গাইস, আমরা বেরিয়ে পড়লাম কাকা ভাইপো চন্দ্রকেতু গড়ের উদ্দেশ্যে এবং সেখানকার অজানা রহস্য জানাতে। তো চলো প্রথমে আপনাদের রাস্তার কালেকশনটা দেখাবো, তারপরে মিউজিয়াম। তো ভিডিওটা দেখতে থাকো। সো ফাইনালি গাইস, রাস্তার ভিউ তোমরা দেখতে পাচ্ছ এবং এখানে আপনারা কিভাবে আসবেন, এখানকার অ্যাড্রেসটা আপনারা কোথা থেকে পাবেন, তো সব কিছু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো যার বসিরহাট, বনগাঁ, বারাসাত, বেলিয়াঘাটা যে সাইড থেকে আপনারা আসতে চাইবেন, আপনাকে আসতে হবে বসিরহাট টাকি রোড লাইনের যে কোনো গাড়ি আপনাকে ধরতে হবে। এবং বসিরহাটে আসা মানে আপনি বেড়াচাপাতে নেমে যাবেন। ওখানে যেখানে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে রাজা চন্দ্রকেতুর গড়টা কোথায় আছে। তো অ্যাড্রেসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনাদেরকে সামনে নিয়ে যাব আমরা যে বেড়াচাপা চন্দ্রকেতু গড়ের যে মিউজিয়ামটা, যেখানে সব কিছু পুরাতন জিনিস খোদাই করে রাখা আছে, সেই মিউজিয়ামটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো ফাইনালি গাইস, আপনাদেরকে প্রথমে রাস্তার ভিউটা দেখালাম, এবারে দেখানোর পালা ছিল চন্দ্রকেতু গড়ের যে মিউজিয়াম। তো আমরা চলে এসেছি সেই মিউজিয়ামে, আর তোমরা সাইনবোর্ডটা ফলো করলেই দেখতে পাবে আমরা চলে এসেছি সেই মিউজিয়ামে। তো এখানে সেই 400 বছর আগের পুরানো তখনকার চন্দ্রকেতু গড়ের আমলে যে জিনিসগুলো ব্যবহৃত হতো সেগুলো এখানে খোদাই করে রাখা আছে। তো তোমরা দেখতে থাকো, আমরা মিউজিয়ামে প্রায় চলে এসেছি। সো ফাইনালি তোমরা দেখতে পেলে আমরা পিছনে মিউজিয়াম আছে রাজা চন্দ্রকেতু গড়ে, আর আমি আছি, আর একটা ইউটিউবার আছে মানে নতুন, তোমরা কি প্লিজ সাপোর্ট করবে। তো আমরা মানে রাজা চন্দ্রকেতু গড়ের যে সংগ্রহশালা সেখানে চলে এসেছি, ঠিক আছে। কিন্তু এর ভিতরে ফ্রিতে ঢুকতে পারবে, কিন্তু কোনো ক্যামেরা মানে অ্যালাউ নেই ভিতরে। তো আমি বাইরে থেকে তোমাদেরকে একটু দেখাবো, তোমরা দেখতে থাকো। তারপরে আমরা যাব 400 বছরের পুরনো যে মহেঞ্জোদারো সভ্যতা সেখানে।
তো ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেছি, কিন্তু ক্যামেরা ভিতরে করা যাবে না, ঠিক আছে? বাইরে থেকে যতটা, তো ভিতরটা ঠিক এরকমই আছে, ঠিক আছে? আর মিউজিয়ামের মেন গেট ওইটা, আমরা ওখান দিয়ে ঢুকবো। আর ভিতরের একটু কন্ডিশনটা তোমাদেরকে দেখায় যে কত সুন্দর এখানে করে রেখেছে। আর এখানে ঐতিহাসিক অনেক কিছু, রাজা চন্দ্রকেতুর অনেক অজানা ইতিহাস এখানে আছে। তো তোমরা প্লিজ আসো, একদম ফ্রিতে সব কিছু দেখতে পাবে। সো ফাইনালি গাইস, অবশেষে মিউজিয়াম দেখানোর পরে আমরা চলে আসলাম সেই রাজা চন্দ্রকেতু গড়, যেটাকে অনেকে গড় বলে, অনেকে 400 বছরের পুরানো মহেঞ্জোদারো সভ্যতা বলে, অনেকে বলে অভিশপ্ত মহল, অনেকে বলে এখানকার রাজার অত্যাচারিত শাসনকালে ধ্বংসাবশেষ হয়ে ভূমিকম্পে মাটির নিচে লুটিয়ে পড়েছে। তো এই হচ্ছে তার সাক্ষী, আজ থেকে প্রায় 400 বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা কিছু কালেকশান আগে তোমাদেরকে দেখিয়ে নিই। সো ফাইনালি এই সেই রাজা চন্দ্রকেতু গড়ের ধ্বংসাবশেষ মহল, যেটাকে মহেঞ্জোদারো সভ্যতা কিংবা অভিশপ্ত মহল বলে অনেকে বলে থাকে। তো এখানে আপনারা যারা আসতে চাইবেন বিকাল 4টের পরে আসবেন। এখানে প্রচুর পরিমাণে পর্যটক এই জায়গাগুলোতে ভিড় করে। আর এই যে জায়গাগুলো, এটা সত্যি ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়ে আছে। আর আমাদের বাড়ি থেকে 4 কিলোমিটার দূর বেড়াচাপা চন্দ্রকেতু গড়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত লোক ভিড় করে আছে। সো ফাইনালি আমরা রাজা চন্দ্রকেতুর গড়ে প্রবেশ করেছি। তো 400 বছরের পুরনো যে মহেঞ্জোদারো সভ্যতা আজকে বেড়াচাপার বুকে এক অজানা ইতিহাস হয়ে আছে, তার ভিডিও আজকে আমি তোমাদেরকে পুরো ডিটেলস তোমাদেরকে জানাবো। তো এখানে আপনি যখন খুশি আসতে পারেন, তার জন্য সবসময় ওপেন, মানে খোলা থাকে, কোনো চার্জ লাগে না। আর দেখতে পাচ্ছ বিকাল টাইমে 4টের পর থেকে প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসে। আমার পিছনে সামনে তোমরা দেখতে পাবে। আর একদম টাকি রোডের পাশে, ঠিক আছে, একদম মানে সকলেরই জানা। আর পিছনে দেখতে পাচ্ছ পুরোটাই। তো এখানে বিকাল 4টার পরে প্রচুর পরিমাণে পর্যটক অনেকেই ঘুরতে আসে, তো তোমরাও একবার আসো। সো ফাইনালি আমরা 400 বছরের পুরনো যে ঐতিহাসিক মহেঞ্জোদারো সভ্যতা তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা সেখান থেকে চলে যাচ্ছি। আর আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। তো টাটা বাই বাই করে আমরা একে বিদায় জানাবো। সো ফাইনালি গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আপনাদেরকে পুরো ডিটেলস দেখালাম মহেঞ্জোদারোর যে 400 বছরের পুরনো ঐতিহাসিক অজানা ইতিহাস, সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ তোমরা সাপোর্ট করবে এবং সকলে ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর এই যে দেখছেন আমার ছোট ভাইপো সোহেল বয়, এর চ্যানেলে সকলে যাবেন এবং আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো প্লিজ সবাই একে সাপোর্ট করবেন।
Sahil blog boy.
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। বাই।